মনে করে রাখেন, এটা কি চাকর? আমি প্রতিদিন ভরে দিব আপনাকে, আপনি একবার ভোট ছাড়েন না।
আমরা এখন এই আলামিন ভাইয়ের দোকানে এখানে আছি। এখানে ওয়াশিং মেশিনে একটা ধামাকা অফার আছে। তো এই অফারটা সম্বন্ধে আমি আলামিন ভাইয়ের কাছে জানবো। আলামিন ভাই, তাহলে আপনার ধামাকা অফারটা বলেন কি কি আছে?
এটা হচ্ছে আমাদের প্রেস্টিজের ডিজিটাল ওয়াশিং মেশিন কিনতে হবে। এটা হচ্ছে ডিজিটাল ওয়াশিং মেশিন, একটু সামনে আসেন দেখাই, যেটার ভিতরে কাপড়টা ওয়াশ হবে প্লাস ড্রাই হবে, মানে এটার ভিতরে ওয়াশ করতে পারবেন, শুকাতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এটা হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ডের একটা কোম্পানি। এটা আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছরের মধ্যে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। তো এটা আন্তর্জাতিক এশিয়া বাণিজ্য মেলা উপলক্ষে এটার সাথে আমরা চল্লিশ পিস আইটেম গিফট দিয়ে থাকি। চল্লিশ পিস কি কি পাবেন এটা আইটেমগুলো দেখেন। প্রথমত পাবেন হচ্ছে এরকম একটা ওয়াটার ফিল্টার, এটা ফ্রি থাকবে, ফ্রি। এই যে এটা ফ্রি, যদি কারো বাসা না লাগে চেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন। এই যে একটা পাবেন দুই হাড়ির, এই যে দুই হাড়ির একটা মাল্টি কুকার, যেটাতে ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করতে পারবেন, এটা ফ্রি। এখান থেকে থাকবে একটা ব্লেন্ডার মেশিন, মিয়াকো ব্র্যান্ডের, জুস, লাচ্ছি, মাংসের কিমা, চালের গুঁড়া করার জন্য, এই যে এটা ফ্রি। এই যে এরকম একটা নন স্টিকের সেট পাবেন ফ্রি, যেটা চার পিসের একটা নন স্টিক সেট, এটা ফ্রি থাকবে। এখান থেকে থাকবে হচ্ছে একটা প্রেসার কুকার, এই যে প্রেসার কুকারটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা। আর এখান থেকে থাকবে হচ্ছে একটা রুটি মেকার, যেটাতে রুটি, পরোটা, ডিম, বাজি সবকিছু করতে পারবে। এই যে রুটি মেকারটা ফ্রি থাকবে এখানে। একটা থাকবে হচ্ছে ব্রেড টোস্টার, রুটি পাউরুটি টোস্ট করার জন্য, এটা ফ্রি। যদি কারো বাসায় কোনো আইটেম প্রয়োজন নাই তাহলে আপনারা চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি টোস্টারটা প্রয়োজন নাই, এটার দাম পনেরোশো টাকা, এই পনেরোশো টাকার অন্য আইটেম আপনি নিয়ে নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি। এখান থেকে পাবেন এখন এখন শীতের দিন হটপটের সেট, খাবার গরম রাখার জন্য, এই যে এটা ফ্রি, এই হটপট সেটটা ফ্রি থাকবে। তারপরে এখান থেকে থাকবে হচ্ছে আপনার, এখান থেকে থাকবে হচ্ছে একটা বিটার মেশিন, ওভেনে কেক বিস্কিট বানালে ডিম ময়দা খামির করার জন্য একটা বিটার মেশিন থাকবে। এ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমরা কিন্তু চার পিসকে এক পিস ধরবো, চারটা ধরবো না, ঠিক আছে, নয়টা। আর এখান থেকে থাকবে হলো আপনার একটা আয়রন মেশিন, এই যে আয়রন, এ হলো দশ। এই দশটা আইটেম দেওয়ার পরে আরো একটা স্পেশাল কিচেন গিফট বক্স থাকবে, ওইটার মধ্যে আরো তিরিশ পিস আইটেম থাকবে। এই দশটা তো আমরা দিবই, স্পেশাল একটা কিচেনের আইটেম থাকবে, ওটার মধ্যে আরো তিরিশটা আইটেম থাকবে, টোটাল চল্লিশটা আইটেম। আর এখানে আরেকটা অপশন আছে, এখান থেকে যদি কারো পাঁচটা আইটেম না লাগে, যে কোনো পাঁচটা আইটেম বাদ দিয়ে দেয়, তাহলে আমরা দিয়ে দিব এই যে এটা, এক্সকিউজ মি, এই যে এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্যের মাল্টি কনভেকশন মিয়াকো কোম্পানির এই ওভেনটা আমরা গিফট করে দিব। জাস্ট এই দশটা আইটেম থেকে যে কোনো পাঁচটা আইটেম বাদ দিয়ে দিবেন, আপনাদেরকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্যের ডবল গ্লাস, যেটা হচ্ছে multi convection oven, cake, biscuit, খাবার গরম, মুরগি গ্রিল, পিজা, বার্গার সবকিছু তৈরি করতে পারবেন। এই ওভেনটা আমরা গিফট করে দিব। আর সঙ্গে আমরা দিব দশ বছরের গ্যারান্টি কার্ড। দশ বছরের মধ্যে পণ্য কোনো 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 প্রবলেম হলে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব। আর এই ওয়াশিং মেশিনটা আমাদের শোরুম প্রাইস পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, আমরা নিব এটা অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পেমেন্টে এই দশটা আইটেম পেয়ে যাবেন, আরো তিরিশ পিসের গিফট বক্স পেয়ে যাবেন, টোটাল চল্লিশ পিস আইটেম। আর এখান থেকে যে কোনো পাঁচটা আইটেম বাদ দিয়ে দিলে আপনারা এই ওভেনটা নিয়ে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমরা বিদেশ থেকে প্রোডাক্টটা কিভাবে নিব, আপনারা জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে সম্পূর্ণ পণ্য আমরা বুঝিয়ে দিব, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। এবং ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিকে কিচেন স্টোর, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট একশো চৌচল্লিশ একশো পঞ্চান্ন নম্বর দোকান। আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা আগারগাঁও, যেটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এশিয়া, আমাদের যে এশিয়া যেটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ওই মেলা উপলক্ষে আমরা অফারটা দিতেছি, যা সীমিত সময়ের জন্য এটা।